শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। শেখ হাসিনা সরকারের গত দেড় দশকের শাসনামলে গুমের ঘটনার দুটি মানবতা বিরোধী অপরাধের মামলায় সিনিয়র আইনজীবী জেড আই খান পান্নাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি গোলাম মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আজ বেলা 11:30টার পরে মামলার শুনানি শুরু হয়। শুনানি শেষে মামলা দুটির তদন্তের অগ্রগতি জানাতে আগামী ৩ ও ৭ ডিসেম্বর পরবর্তী দিন ধার্য করেন। এর আগে সকাল 10টার দিকে সেনানিবাসে অবস্থিত সাময়িক কারাগার থেকে ১৩ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালে আনা কর্মকর্তারা হলেন জিডিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন, ৬ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তোফায়েল মোস্তফা সরওয়ার, মোহাম্মদ কামরুল হাসান, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী ও তানভীর মাজাহার সিদ্দিকী। এছাড়া ৪ জন কর্নেল আবদুল্লাহ আল মোমেন, মোহাম্মদ সরওয়ার বিন কাশেম, KM Azad ও PRL এ থাকা কর্নেল আনোয়ার লতিফ খান এবং ২ জন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, সাইফুল ইসলাম সুমনকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। ৩১ ঘন্টায় দেশে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। ঢাকা ও আশপাশের জেলায় এসব ভূমিকম্প বেশ অনুভূত হয়। কম সময়ের ব্যবধানে কয়েকটি ভূমিকম্প হওয়ায় জনমনে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। গতকাল সন্ধ্যায় ১ সেকেন্ডের ব্যবধানে দুটি ভূমিকম্প হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, প্রথমটির মাত্রা ৩.৭, উৎপত্তিস্থল ঢাকার বাড্ডা এবং দ্বিতীয়টি ৪.৩ মাত্রার, নরসিংদীর ১১ কিলোমিটার পশ্চিমে। এর আগে ওই দিন সকালে ৩.৩ মাত্রার ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশে। শুক্রবার সকালে ৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থলও একই এলাকায়। এদিকে ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ৬ ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বিকাল ৫টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও আজ ক্লাস পরীক্ষা বন্ধ। নতুন হল নির্মাণ সহ জরুরি ভিত্তিতে নিরাপদ আবাসন নিশ্চিতের দাবিতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে শিক্ষার্থীরা। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে ভূমিকম্পের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরাসরি জানাচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আমরা তার কাছেই যাচ্ছি। আনোয়ার, শিক্ষার্থীরা কি হল ছাড়ছেন এবং কর্তৃপক্ষ কি বলছে?
নাবিলা, গত শুক্রবার দিন আমাদের দেশে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে, স্মরণকালের মধ্যে সবচেয়ে বড় ভূমিকম্প, এরপরে গতকাল 3টা আফটার শক হয়েছে। তো এই পরিস্থিতিতে গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বুয়েটের বিশেষজ্ঞদের নিয়ে একটি বৈঠক করেছেন, জরুরি বৈঠক রাত 9টা 10টার দিকে। ওই সময় তারা সিদ্ধান্ত দিয়েছেন যে যেহেতু এই একটা বড় ভূমিকম্প গেল এবং 3টা আফটার শক গেল, আরো আফটার শক হতে পারে, এই পরিস্থিতিতে হলগুলো হয়তো ছাত্রদের জন্য বা ছাত্রীদের জন্য হয়তো থাকাটা নিরাপদ হবে না, বা এখন ক্লাস চালানোটাও হয়তো নিরাপদ হবে না, কারণ হলের অবকাঠামো এই শুক্রবারের বড় ভূমিকম্পের পরে কি অবস্থায় আছে সেটা পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে। এ কারণে আজকে আসলে হল ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত সকল শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি চিকিৎসা অনুষদভুক্ত যেই মেডিকেল যে এমবিবিএস পরীক্ষাগুলো হচ্ছিল সেগুলোও 29শে নভেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে সময় তাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছেন। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যেটা বললেন যে এটা আসলে শিক্ষার্থীদের নিরাপত্তার দিক চিন্তা করেই এই সিদ্ধান্ত গতকাল জরুরি বৈঠকে নেওয়া হয়েছে এবং শিক্ষার্থীরাও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। আজকে সকাল থেকেই শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে আমি দেখেছি যে যে যার উদ্দেশ্যে বাসায় চলে যাচ্ছে, হল ছাড়ছে। আজকে বিকেল 5টা পর্যন্ত যদিও সময় দেওয়া হয়েছে হল ছাড়ার জন্য, তো এখন তো দুপুর 12টা বাজে, এখনো প্রায় 4 ঘন্টা 5 ঘন্টার মতো বাকি আছে। তো শিক্ষার্থীরা আসলে উৎসাহের সাথেই হল ত্যাগ করছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানিয়েছে। নাবিলা।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ। ভূমিকম্পের কারণে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা সম্পর্কে জানালেন সহকর্মী আনোয়ার হোসেন। ভুটানের সফররত প্রধানমন্ত্রী শেরিং তোবগের সম্মানে গতরাতে রাজধানীর একটি হোটেলে নৈশভোজের আয়োজন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এতে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ও বিভিন্ন দলের নেতারা। সেখানে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা একজন নিবেদিত নেতা হিসেবে তোবগের প্রশংসা করে বলেন, বর্তমানে গণতান্ত্রিক শাসনকে শক্তিশালী এবং উন্নয়নকে অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়সঙ্গত করাই তাদের সামনে থাকা বড় চ্যালেঞ্জ। প্রতিবেশী দেশ ও বন্ধু হিসেবে ভুটানের সহযোগিতা প্রত্যাশা করে bangladesh. বিশ্বে প্রথম কার্বন নেগেটিভ দেশ হিসেবে অসাধারণ সাফল্য অর্জন করায় অধ্যাপক ইউনূস ভুটানের প্রশংসা করেন। ভুটানের প্রধানমন্ত্রী bangladesh এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, দুই দেশের মধ্যে মানব সম্পদ উন্নয়ন, বাণিজ্য, সংযোগ ব্যবস্থা ও অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা ক্রমশ গভীর হচ্ছে।
Human development philosophy and aspirations towards zero net carbon emissions, zero wealth concentration to end poverty, zero unemployment through unleashing entrepreneurship in all.
Bangladesh remains committed to working closely with regional partners like Bhutan to share knowledge and advance inclusive, people-centric and development for all.
Each time I return, I am reminded of the warmth of our friendship, the vibrancy and richness of Bangladeshi culture, which we just witnessed here in all its glory, and the enduring goodwill that has long characterized the relationship between our two great countries.
সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ রাজধানীর একটি হোটেলে তারা সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্য নেতারা। এর আগে গতকাল সকালে দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছান প্রধানমন্ত্রী তোবগে। ড্রক এয়ারের বিমানে এসে সকাল ৮টা ১৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাকে স্বাগত জানান। নির্বাচনে আস্থা ও বিশ্বাসের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছে কমনওয়েলথ প্রতিনিধি দল। সকালে প্রতিনিধি দলটি নির্বাচন কমিশনারের সদস্যদের সাথে দেখা করে একথা বলেছে বলে জানিয়েছেন কমিশন সচিব আখতার আহমেদ।
উনি যেটা মন্তব্য করেছেন যে trust in election system is very important, এটার জন্য প্রচার প্রচারণাটা খুব জরুরি। এখানে আমরা বলেছি যে হ্যাঁ, আমাদের দিক থেকে প্রচার প্রচারণা আছে এবং রাজনৈতিক দলগুলো এ ব্যাপারেও আমাদের সহযোগিতা করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেটা করলে একটা আশাবহ এবং আশাব্যঞ্জক আমরা ফলাফল পাবো।
নির্বাচনী হলফনামায় দেশি সম্পদের পাশাপাশি বিদেশি সম্পদের হিসাব বিবরণীও দিতে হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। সকালে দুদক সিলেট বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর উদ্বোধনকালে দুদক চেয়ারম্যান আরও বলেন, তারা সম্পদের বিবরণী চাচ্ছেন, সেখানে বিদেশি সম্পদের হিসাব না দিলে তা অন্যায় হবে। পাশাপাশি উপার্জিত নয় এমন সম্পদ যাদের থাকবে তাদের বিরুদ্ধেও দুদক ব্যবস্থা গ্রহণ করবে। তিনি বলেন, ২০০৮ সালে শেখ হাসিনার কৃষি সম্পত্তি ছিল ৫.২১ একর, তবে অনুসন্ধানে পাওয়া গেছে ২.৯ একর। ওই সময় দুদক তা তদন্ত করে বের করলেও ব্যবস্থা নেওয়া যায়নি। যারা প্রশাসনে আছেন তাদেরকে অবশ্যই জামায়াতের অধীনে নিয়ে আসতে হবে, তারা জামায়াতের কথায় উঠবে বসবে, এমন মন্তব্য করেছেন জামায়াতের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। গতরাতে চট্টগ্রাম নগরে জিসি কনভেনশন সেন্টারে জামায়াতের চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি একথা বলেন।
শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এবার খেলার খবর। ঢাকা টেস্টের শেষ দিনে আয়ারল্যান্ডের বিপক্ষে জয়ের দ্বারপ্রান্তে রয়েছে bangladesh দল। টাইগারদের দেয়া 509 রানের টার্গেটে নেমে লাঞ্চ পর্যন্ত আয়ারল্যান্ডের সংগ্রহ 8 উইকেটে 263 রান। 6 উইকেটে 176 রান নিয়ে শেষ দিনে ব্যাটিংয়ে নামে আইরিশরা। ম্যাকব্রাইনকে 21 রানে বিদায় করে রেকর্ড করলেন তাইজুল। প্রথম বাংলাদেশি বোলার হিসেবে টেস্টে 250 উইকেট।
TV news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।